আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন চটপটি বানানোর জন্য নিয়ে নিয়েছি ডাবলি। ডাবলিটা আমি সারা রাত্রের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের পছন্দ মতো নেবেন, লোক বেশিও হতে পারে কমও হতে পারে, সেই পরিমাণ আপনারা ডাবলি নেবেন। সেবার দিয়ে দিলাম পানি, সামান্য একটু হলুদ আর একটু লবণ, আর এটা হলো দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়, এজন্য দিয়েছি। ঢেকে দিয়েছিলাম। দেখেন বলক এসে কী অবস্থা হয়ে গিয়েছে, পাতিলের অবস্থা নাজেহাল একটা অবস্থা হয়ে গিয়েছে। এখন উপরের ফেনাগুলো উঠিয়ে ফেলে দিতে হবে, এটা এক ধরনের ময়লা, ফেলে দিলাম। এখনও সিদ্ধ হয়নি, ঢেকেই সিদ্ধ করে নিতে হবে। এই যে লাল দেখা যাচ্ছে, লালটা কিন্তু থাকবে না, সিদ্ধ হয়ে গেলে তখন কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন আলু ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গিয়েছে, কিছুটা সিদ্ধ হয়েছে আর কিছুটা আস্ত আছে। এখন পাতিলটা নামিয়ে রেখে দেব একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এই পর্যায়ে এখন অন্য কাজ করে নেব। এখন নিয়ে নিলাম রেডিমিক্স মশলা। মশলাটা ঢেলে নিলাম একটা বাটির ভিতরে। ঢেলে নিয়ে এখন চটপটির ভিতরে দিয়ে দিলাম। 2 টেবিল চামচ দিয়েছি। 2 টেবিল চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে পাশে রেখে দিব। রেখে দিয়ে এখন তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা এখন কাঠটা বের করে নেব। ভালোভাবে ডলে ডলে বের করে নিতে হবে। অনেক ঘন হয়েছে তো, এজন্য আর একটু পানি দিয়ে ভালোভাবে আবার একটু কাত বের করে নেব। বের করে নিলাম। এখন কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম একটু টেস্টিং সল্ট, এটা অপশনাল, না দিলেও সমস্যা হয়। দিয়ে দিলাম লবণ, চিনি, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, অল্প একটু দিয়েছি, আপনাদের পছন্দ মতো দিবেন, ঝাল যেমন খান তেমন দিবেন। আমাদের ঘরে আমরা অনেক ঝাল পছন্দ করি, এই জন্য বেশি দিয়েছি। এটা মশলা দিয়ে দিলাম। এখন ফুচকা ভেজে নিব। ফুচকাটা ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে, ফুচকা দিয়ে দিয়েছি। ফুচকাটা এভাবে নাড়াচাড়া করলে ভাজা হয়ে যাবে। ফুচকাটা ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এখন চটপটিটা পরিবেশন করে নিব। চটপটিটা নিয়ে নিয়েছি একটা বাটিতে, দিয়ে দিলাম শসা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, একটু বিট লবণ দিয়ে দিলাম, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, দিয়ে দিলাম টক, টকটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিব এখন ফুচকা ভেঙে। আমি কিন্তু ডিম অ্যাড করি না এখানে, আপনারা ডিম দিতে পারেন, ডিম দিলে খেতে খুবই ভালো লাগে। আমি ভুলে গিয়েছিলাম ডিমের কথা, একদমই মাথায় ছিল না, এজন্য ডিমটা আমি দেই নাই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।